বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখুন, চলে এলাম আজকে আবার সকাল সকাল একটা ভিডিও নিয়ে। দেখুন, কালকে বৃষ্টি হয়েছে রাত্রিবেলা, কালকে বেশ ভালোই বৃষ্টিটা হয়েছে। বৃষ্টিটা হওয়ার জন্য দেখুন ওয়েদারটা কেমন হয়ে আছে। দেখুন, এই দেখুন, আমার গাছে অনেকগুলো গোলাপ হয়েছিল, গোলাপগুলো সব ঝরেই গেল, একটা মনে হয়ে আছে, আর একটা হচ্ছে। কুমড়ো গাছটাতে কেমন শুকিয়েই গেল। বৃষ্টিটা হয়ে দুদিন চার দিন হলো বলে কেমন গাছটা গোড়াটা কেমন পচে যাচ্ছে। আর দেখুন এই যে পাশ দিয়ে হয়েছে, দিয়ে কী অবস্থা হয়ে আছে। মানাদিরা আজকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুর ঘরেও শেষ পুজো দিয়ে দিয়েছে। এই দেখুন পুজো দেওয়া হয়ে গেছে। মানিক আজকে স্কুলে যাবে, যার জন্য আজকে বসিয়ে দিয়েছি। আজকে মানিক বললো গোলা রুটি করো মা, গোলা রুটি দিয়ে খেয়ে যাবো। গোলা রুটি করতে বললো মানিক, ওই জন্য গোলা রুটিটা বসিয়ে দিয়েছি। এই দেখুন, আমার না ননস্টিকের চাটুটা নেই, যার জন্য এই কড়াটার মধ্যে করতে হয়। এই প্রথমটা কেমন হয়ে গেল। স্যারকেও দুটো দেবো চা দিয়ে, আর এই যে মানিকের জন্য করছি, ওর বাবা খাবে। কারেন্টটা চলে গেল মনে হয়। দেখুন সব কেমন হয়ে আছে, দেখুন চারধারটা। ওই দেখুন একটা চালতা দিয়েছিল শঙ্করী, চালতাটা চাটনি করে বলে থাকে ওখানে রেখে দিয়েছি, দেখুন জানলার কাছে রেখে দিয়েছি। কী অবস্থা। আজকে বেশি ফুল ফোটেনি, কালকে একটু ঠান্ডা ঠান্ডা ছিল বলে আজকে বেশি ফুল, তাও খারাপ ফোটেনি। পিসি নিয়ে গেল, শেষদি নিয়েছে, ঠাকুর ঘরে দিয়েছে, আমি নিয়েছি। আর দেখুন দুটো সজনে ডাল রাখা আছে, সজনে ডালগুলো নিয়ে গিয়ে এই যে ওইখানটার ধারে বসাবো, লেবু গাছের ওই পাশে বসাবো, কিন্তু লোক আসছে না বলে বসাতে পারছি না, ওদিকে জঙ্গল আছে, যেতেও পারছি না। আমি গোলা রুটিটা করে নিই। আশা করি সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে।